ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানকে নিয়ে বাংলাদেশের একজন মানে স্বনামধন্য ব্যক্তি, তার নাম ইফতেখার নশওয়াত, তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যে শাকিব খান এই মুহূর্তে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি রয়েছে না, বাংলা সিনেমা, তাকে কিন্তু এই মুহূর্তে দেখতে গেলে বাংলাদেশের পুরো ইন্ডাস্ট্রিটাকে চালাচ্ছে হচ্ছে শাকিব খান। আমরা হয়তো শাকিব খানকে নিয়ে অনেক রকম দোষারোপ করছি, কেন শাকিব খান ঈদে সিনেমা নিয়ে আসছে। তবে একটা জিনিস বুঝতে হবে, শাকিব খান পারিশ্রমিক বেশি নিল, সে কিন্তু তার ছবি যা সফলতা পাচ্ছে, যেভাবে মানুষজন তার ছবি গিয়ে সিনেমা হলে গিয়ে ভিড় করে দেখছে, সেটা কিন্তু বাংলাদেশের আর বাকি কারো ছবি কিন্তু সেই রকমভাবে দেখা হয় না। তো সুতরাং তার পারিশ্রমিক সে কত কী নিচ্ছে না নিচ্ছে ব্যাপারটা নয়, সে যে এখন ইন্ডাস্ট্রির মধ্যে একটা বিরাট বড় জায়গা করে রেখেছে এবং সে জায়গাটা দাঁড় করিয়ে রেখেছে, সেটা বোঝা যাচ্ছে। এবং সেই জিনিসটা ইফতেখার তিনি কিন্তু বলেছেন। এবং তার মতে দেখুন, তার মত অনুসারে যে এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রি যদি আমরা তাকিয়ে দেখেন, যে আগে কী করতো শাকিব খান, বছরে 5টা 6টা 7টা করে সিনেমা বানাতো। এখন সেই তুলনায় শাকিব খান বছরে দুটো সিনেমা বানায়, বাট সেই দুটো সিনেমা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে কিন্তু ভালো রকম কাজ করে। আপনি যদি দেখেন যে শাকিব খানের আগের ছবির মান এবং এখনকার ছবির মান কিন্তু অনেক পার্থক্য হয়ে গেছে। এবং এখন কিন্তু নির্দ্বিধায় কিন্তু শাকিব খান সবসময় যে কোনো ছবি বলছেন আর করে দিচ্ছেন সেটা কিন্তু নয়। এখন কিন্তু শাকিব খান তার ছবির কোয়ালিটি, তার স্ট্যান্ডার্ড কিন্তু অন্য লেভেলে চলে গেছে। সুতরাং দেখুন, শাকিব খান, এবার শাকিব খান হচ্ছে এমন একজন স্টার বাংলার, যে আপনি তাকে নিয়ে কথা বলতেই পারেন, কিন্তু যখন দেখলো শাকিব খানকে নিয়ে বলার মতো কিছু নেই, মানে শাকিব খান এমন একটা জায়গায় চলে গেছে না, শাকিব খানকে নিয়ে এখন বলার মতো কিছু নেই, তখন তারা কি করলো না, শাকিব খানকে নিয়ে বলার মতো কিছু না খুঁজে পেয়ে তখন তারা শুরু করলো যে শাকিব খান কেন ঈদে সিনেমা নিয়ে আসছে, শুধু ঈদ ছাড়া কি শাকিব খান ছবি হিট দিতে পারে না, এরকম নিয়ে প্রশ্ন করা শুরু করে দিল। তো সুতরাং দেখুন, শাকিব খান হচ্ছে এমন একজন স্টার, বাংলাদেশের এমন একজন সুপারস্টার, সে যখনই ছবি নিয়ে আসুক না কেন সেই ছবি বক্স অফিসে সফলতা পাবে। এবং আরেকটা বড় কথা, শাকিব খান এই মুহূর্তে যে স্ক্রিপ্ট চয়েস করছে এবং যেভাবে সিনেমাগুলোকে সিলেক্ট করছে, তাতে মনে হয় না তার মানে সফলতা পেতে কোনো রকম কোনো অসুবিধা হবে। তো যারা যারা এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলছেন যে শাকিব খান ঈদ ছাড়া সিনেমা সুপার হিট দিতে পারে না, তাদের ভাই সিনেমা সম্পর্কে কতটুকু নলেজ আছে আমি জানি না। তো এটুকুই বলবো যে সাকিবিয়ানদের, যে অবশ্যই শাকিব খানের ধারে কাছে কেউ কোনোদিন ছিল না বাংলাদেশে, এই মুহূর্তে কেউ নেই আর কেউ থাকবেও না সামনের দিনে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে গেলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।